এখন আমি গাড়ি রোডে চালাবো, ডান ইন্ডিকেটার সিগন্যাল লাইট অন করব, ডানের লুকিং গ্লাস দেখবো পিছন থেকে কোনো গাড়ি আসতেছে নাকি। সব দেখার পর যদি নিরাপদ যদি মনে হয় 100%, তাহলেই আমি গাড়ি রোডে চালাবো। অনেক ড্রাইভিং ছাত্র, অনেক নতুন ড্রাইভার দেখবেন বৃষ্টির সময় একটি গাড়ি রোডে চালানো শুরু করবে, দেখবেন যে কি দুর্ঘটনার সম্মুখীন হয়, দুর্ঘটনার সম্মুখীন হয়। তাহলে কোনো গাড়িকে চাপ দিচ্ছে চালানো শুরু করার মুহূর্তেই, তাহলে আমি এই যে ইন্ডিকেটার সিগন্যাল দিচ্ছি, এখন আমি গাড়ি রোডে চালাবো। এখন আপনারা দেখতে পাবেন, আপনারা দেখতে পাচ্ছেন এই যে গাড়ি আমি রোডে চালানো শুরু করছি। সামনে থেকে একটি দেখতে পাচ্ছেন নাইট কোচ আমার গাড়িকে চাপ দিচ্ছে। মাঝখানে যে অভগ্ন লেন আছে, মাঝখানে যে লেনটি আছে, যে রেখাটি আছে, সেই রেখা পার করে আমার গাড়িকে চাপ দিয়েছে। আমি বাম সাইডে চাপাই নিয়েছি, দেখতে পেয়েছেন। তাহলে সামনের গাড়ি প্রয়োজন বোধে আপনার গাড়িকে চাপ দিতে পারে, আপনার গাড়িকে লাগাই দিতে পারে। ড্রাইভিং সিটে বসে আছেন, আপনাকেই গুরুত্ব দিতে হবে, দেখতে হবে। দেখতে পাচ্ছেন আমি ফুলবাড়ি শহরের রাস্তাতে গাড়ি চালাচ্ছি। এই যে গ্লাসের মধ্যে উইন্ডশিল্ডে পানি জমছে, এখন আমি কি করবো, ওয়াইপার সুইচ অন করছি, অন করে পানি পরিষ্কার করে নিয়েছি। আবারও গাড়ি আমি রোডে চালাচ্ছি। দেখতে পাচ্ছেন বামে মানুষ চলাচল করতেছে রোডে। সামনে দেখতে পাচ্ছেন একটি সাইকেল রোড পার হচ্ছে। দেখেন আমি সতর্কভাবে গাড়ি চালাচ্ছি, আমার গতিতে আমি গাড়ি চালাচ্ছি। যে গতিতে আমি গাড়িটি চালাইলে সামনে কোনো লোকজন, কোনো গাড়ি যদি আসে, সঙ্গে সঙ্গে আমি গাড়ি থামাইতে পারবো, ব্রেক দিতে পারবো। তাহলে আমার গতিতেই আমি গাড়ি চালাচ্ছি। তাহলে অবশ্যই আপনারা যারা নতুন ড্রাইভিং ছাত্র, নতুন ড্রাইভার, তারা অবশ্যই বৃষ্টির মধ্যে 100%-এর থেকে পারলে বেশি পার্সেন্ট গুরুত্ব দিয়ে, গুরুত্ব সহকারে গাড়ি চালান। সামনে দেখতে পাচ্ছেন একটি বাস আসতেছে, ডান ইন্ডিকেটর সিগন্যাল লাইট দেওয়া আছে, তার মানে সে বুঝাচ্ছে তাকে যদি আমি চাপ দিয়ে না দিই, যেহেতু বাম পাশে ট্রাক জমা, মালামাল আনলোড হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন আমি কত গুরুত্ব দিয়ে, গুরুত্ব সহকারে গাড়ি চালাচ্ছি। তাহলে অবশ্যই আপনারা যারা বৃষ্টির সময় গাড়ি চালাবেন অবশ্যই গুরুত্ব সহকারে গাড়ি চালাবেন, দায়িত্ব সহকারে, কখনো রিস্ক নেবেন না, এমার্জেন্সি ব্রেক করবেন না, আপনারা আস্তে ধীরে ব্রেক করবেন। আমি গাড়ি চালাচ্ছি মনোযোগ সহকারে, লুকিং গ্লাস, ডানের লুকিং গ্লাসে দেখা, সামনের দিকে তাকা, এমার্জেন্সি ব্রেক না করা। আমি যখন গাড়ি ব্রেক দিব তখন বামে ইন্ডিকেটর সিগন্যাল দেওয়া, এই যে পিছন থেকে কোনো গাড়ি এসেছে নাকি তাকে ওভারটেক করার সুযোগ দেওয়া। তাহলে দেখতে পাচ্ছেন আমি কিভাবে গাড়ি চালাচ্ছি, গুরুত্ব সহকারে, দায়িত্ব সহকারে আমি গাড়ি চালাচ্ছি। আপনারা বাস্তবে ভিডিওতে দেখতে পাচ্ছেন। আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো টপিকস নিয়ে, নতুন কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। সবাই সুস্থ।